পিছনে দেখেন, মাসে মাসে অনেক টাকা দিয়া পালি, হাত পিছনে রাখা লাগে না।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ গো।
সব হারিয়ে সাদিয়া যখন নিঃস্ব হয়ে গিয়েছে তখন সাদিয়ার পাশে দাঁড়ায় সাহেব। তো কঠিন ধামাকা হয়ে গেছে সাহেব নামে নাটকের দশ নম্বর পর্বে। তো কবে কখন কিভাবে আসবে সাহেব নামে নাটকের এগারো নম্বর পর্বটি, আপনারা কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, সাথে সাথে কি কি ধামাকা কাহিনী ঘটবে, অল টাইম ভিউয়ার্স আপনাদের মনে জমে থাকা এইসব প্রশ্ন সব উত্তর জানিয়ে দেবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কঠিন ধামাকা কাহিনী ঘটে গিয়েছে কিন্তু সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর পর্বে। তো আপনারা যারা এখনো সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর পর্বটি দেখেননি তারা খুব দ্রুত ইগল ইসলামী ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসুন, আর দেখে এসে জানিয়ে দিন আপনারা কেমন উপভোগ করলেন এই সাহেব নামে গোলাম নাটকের দশ নম্বর পর্বটি। দশ নম্বর পর্বটিতে বন্ধুরা ধামাকা কাহিনী ঘটে গিয়েছে। সাহেব আর পুলিশ অফিসার মিলে সাদিয়াকে তার সম্পত্তি ফিরিয়ে দেয়, অন্যদিকে মুজিবকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে। তো কি হতে চলেছে এগারো নম্বর পর্বে? এগারো নম্বর পর্বটি মুজিব চেয়ারম্যান কি সাদিয়ার বিরুদ্ধে নতুন কোনো ষড়যন্ত্র করবে? এইদিকে সাহেবের কি হবে? সাহেবের বউ জিন্নাত তো বাচ্চা জন্ম দেওয়ার সময় মারা যাবে, তাহলে কি সাহেব আর সাদিয়া দুই হাত আবারও এক হতে চলেছে? তো আপনারা কে কে চান সাহেব সাদিয়াকে বিয়ে করুক তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, কারণ আগামী পর্বে সাহেবের বউ জিন্নাত মারা যাবে। তো এখন কথা হচ্ছে কবে আসবে সাহেব নামে গোলাম নাটকের এগারো নম্বর পর্বটি, তা আপনাদেরকে এখনই জানিয়ে দেব। জানিয়ে দেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে সাহেব নামে গোলাম নাটকটি ভালোবেসে দেখেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাছাড়া সাহেব নামে গোলাম নাটকটি কেউ এক পর্ব মিস করেননি তারা কমেন্টে আপনার সুন্দর নামটি লিখে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাহেব নামে গোলাম নাটকের এগারো নম্বর পর্বটি আগামী মঙ্গলবার দুপুর সাড়ে তিনটার সময় ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আর কে কে অপেক্ষা করছেন সাহেব নামে গোলাম নাটকের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যান। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, দেখা হবে আগামী নতুন কোনো আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।